কিন্তু শোনো, আল্লাহ বলছেন, দেখো আল্লাহ বলছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। দুনিয়াতে যারা খারাপ বন্ধু বান্ধবী ছিল, এরা বিচার মাঠে পরস্পরের শত্রু হবে। একজন জাহান্নামে যখন যাবে তখন বলবে, ওই যে আমার বন্ধু, ওকেও জাহান্নামে দাও, ওই যে আমার বান্ধবী, ওকেও আমাকে জাহান্নামে দাও, এরা শত্রু হবে। কিন্তু আল্লাহ বলছেন, মুত্তাকি বন্ধু আর মুত্তাকি বন্ধু এরা শত্রু হবে না। একসাথে সালাত আদায় করো যুবক, তোমরা একসাথে সালাত আদায় করো, একসাথে মাহফিলে যাও, একসাথে কোরআন তেলাওয়াত করো, একসাথে দান সদকা করো, একসাথে আপনি আল্লাহর ইবাদত করেন। আপনারা মুত্তাকি বন্ধু। বিচার মাঠে এক গাঁজাখোর বন্ধু আর এক গাঁজাখোর বন্ধুকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ডাকবে, এক খারাপ বন্ধু আর এক বন্ধুকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ডাকবে, এক খারাপ বান্ধবী আর এক খারাপ বান্ধবীর জন্য জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ডাকবে। কিন্তু মুত্তাকি বন্ধু কাকে বলে জানো? মুত্তাকি বন্ধু যখন তার একটা বন্ধুকে ফেরেশতারা জাহান্নামের দিকে টেনে নিয়ে যেতে থাকবে, তখন মুত্তাকি বন্ধু আল্লাহকে বলবে, আল্লাহ, ওই যে আমার বন্ধু, একসাথে সালাত আদায় করতাম, একসাথে সিয়াম পালন করতাম, একসাথে মাহফিলে যেতাম, আজকে আমার মুত্তাকি বন্ধুকে ফেরেশতারা জাহান্নামে টেনে নিয়ে যাচ্ছে। আল্লাহ, আমি আমার বন্ধুকে ছাড়া জান্নাতে যাব না, আমি আমার বন্ধুকে নিয়ে জান্নাতে যাব, আমি আমার বন্ধুকে তোমার জন্য ভালোবাসতাম। তখন এই মুত্তাকি বন্ধুর সুপারিশ আল্লাহ কবুল করে তোমাকেও জান্নাতে দিয়ে দিবে। এখনো বুঝতে পারেননি বক্তব্যের গতিতে সুবহানাল্লাহ বললেন। যেখানে মাকে দেখে আপনি পালিয়ে যাবেন, সেখানে তোমার বন্ধু তোমাকে দেখে পালাবে না, তোমাকে জান্নাতে না নিয়ে পর্যন্ত। বুঝুনি মনে হয়? এবারে কি বুঝলেন? এই যুবক, বুঝেছো কি? মুত্তাকি বন্ধু, এটা আল্লাহ বলছেন। পরকালে খারাপ বন্ধুরা শত্রু হবে। সূরা যুখরুফের 67 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, পরকালে খারাপ বন্ধুরা শত্রু হবে। যেখানে মা পালিয়ে চলে যাবে তোমার, যে মা তোমাকে গর্ভ ধারণ করেছিল তাকে দেখে তুমি পালাবে, কিন্তু তোমার বন্ধু তোমাকে দেখে পালাবে না। যদি তুমি আজকে একসাথে গাঁজা খাও, ওই গাঁজাখোর বন্ধু তোমাকে জাহান্নামে নিয়ে জাহান্নামে যাবে। আর যদি তুমি একসাথে বন্ধুর সাথে সালাত আদায় করো, সে তোমাকে একসাথে নিয়ে কোথায় যাবে? এখন তুমি বলো তো, তুমি কার সাথে ঘুরো? দেখো তো তুমি কার সাথে ঘুরো। সে সালাত আদায় করে কিনা, সে সিয়াম পালন করে কিনা, প্যান্টটা টাকনুর উপরে আছে কিনা, মুখে দাড়ি আছে কিনা, দেখো তো প্যান্টের পকেটে সিগারেট বিড়ি আছে কিনা। তুমি কার সাথে ঘুরো? মোড়ে মোড়ে ক্যারাম খেলো কার সাথে? মোড়ে মোড়ে লুচ্চামি দাও কার সাথে? তোমার ইমান থাকা দরকার। হে যুবক, তুমি সাবধান হও, বিচার মাঠে হাত পা চক্ষু কর্ণ তোমার সাক্ষ্য দিবে তোমার বিরুদ্ধে। হে যুবতী মেয়ে, সারা জীবন তোমার এই যৌবনকাল থাকবে না, দুদিন পরে বুড়ি হয়ে যাবে।
আজকে আছো ছড়ি, দুদিন পরে হবে বুড়ি। হে যুবক, তুমি আজকে আছো যুবক, দুদিন পরে হয়ে যাবে বুড়া। তোমাকে মরার পরে কবরে পোকা টাইম দিবে না, পোকা তোমাকে খেয়ে নেবে।